বন্ধুরা, আজকে যে বাইকটি নিয়ে আমি কথা বলবো, বাইকটি হলো টিভিএস কোম্পানির Ronin 225। আমরা অলরেডি দেখেছি টিভিএস কোম্পানি তাদের আরটিআর সিরিজের বাইকগুলো বাংলাদেশে এনে কতটুকু সফল। তো এবার কোম্পানি একটি ডিফারেন্ট ক্যাটাগরির বাইক বাংলাদেশে ইন্ট্রোডিউস করতে যাচ্ছে। এবার তারা বাংলাদেশে নিয়ে যাচ্ছে ক্যাফে রেসার ক্যাটাগরির এই বাইকটি। বাইকটির স্পেসিফিকেশন এবং মূল্য শুনে আশা করি আপনার মনে বাইকটির জন্য আলাদা একটি জায়গা তৈরি হবে। তো চলুন জেনে আসি বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন, তার সাথে বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে এবং এর বাজার মূল্য। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. প্রথমে যদি বলি বাইকটির লুকিংয়ের ব্যাপারে, বাইকটির দিকে তাকালে প্রথমে আপনার মনে হবে রয়্যাল এনফিল্ডের বাইকগুলোর কথা। নর্মালি আমরা ক্যাফে রেসার বাইক হিসাবে রয়্যাল এনফিল্ডের বাইকগুলোই চিনে থাকি। রয়্যাল এনফিল্ডের পাশাপাশি এখন অনেক কোম্পানি ক্যাফে রেসার বাইকগুলোর দিকে ঝুঁকছে। তো আশা করছি বাইকটির লুক আপনাকে ডিসঅ্যাপয়েন্টেড করবে না, আপনি স্যাটিসফাই থাকবেন। যদি বলি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে, তাহলে ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে 225.9 CC oil cooled 4 stroke 4 valve SOHC single cylinder একটি ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে 20.4 SP at 7750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে 19.93 NM at 3750 RPM। আমরা জানি এই ক্যাটাগরির বাইকগুলোতে পাওয়ারের চেয়ে টর্কের দিকে বেশি ফোকাস করা হয়। ইঞ্জিন বোর 66 mm, স্ট্রোক 66 mm। ফুয়েল সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম। ক্লাচ হিসেবে রয়েছে slipper and assist clutch. Starting method হিসাবে রয়েছে ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম এবং রয়েছে 5 স্পিডের একটি গিয়ার বক্স। বাইকটির বডি হিসাবে লেন্থ রয়েছে 2040 mm, width 805 mm, height 1170 mm, seat height 795 mm, wheel base 1357 mm, ground clearance 181 mm এবং রয়েছে 14 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোরেট রয়েছে 159 কেজি। সাসপেনশনের কথা যদি বলি, তাহলে বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 41 mm এর ইউএসডি ফর্কস এবং রিয়ারে দেওয়া হয়েছে মনোশক সাসপেনশন। টায়ার হিসেবে বাইকটির ফ্রন্টে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 110/70 সেকশনের টায়ার এবং রিয়ারে রয়েছে 17 ইঞ্চি অ্যালয় রিমের সাথে 130/70 সেকশনের টায়ার। অবশ্যই দুটি টায়ারই টিউবলেস। এবার চলুন কথা বলি বাইকের সবচেয়ে ইম্পর্টেন্ট সেফটি ফিচার ব্রেকিং সিস্টেমের ব্যাপারে। বাইকটির ফ্রন্টের ডায়ামিটার রয়েছে 300 mm এর একটি বিগার ডিস্ক ব্রেক এবং রিয়ারে রয়েছে 240 mm এর একটি ডিস্ক ব্রেক। বাইকটিতে খুবই ভালো মাপের দুটি ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং এই ব্রেকিং সেফটিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। কিন্তু এই বাইকের একটি সিঙ্গেল চ্যানেল এবিএস ভেরিয়েন্টও রয়েছে। এবার চলুন বলি বাইকটি কীরকম আউটপুট আপনাকে দিবে। কোম্পানি ক্লেম করছে বাইকটি আপনাকে Top Speed দিতে সক্ষম 120 কিলোমিটার পার আওয়ার এবং মাইলেজ দিতে পারবে 35 কিলোমিটার পার লিটার। কিন্তু আপনি রাইডার যদি ভালো হন, এর থেকে অনেক বেশি পাওয়া সম্ভব। ইলেকট্রনিক ফিচারের কথা যদি বলি, তাহলে বাইকটিতে রয়েছে 12 ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। ফ্রন্টে রয়েছে এলইডি হেডলাইট, রিয়ারে রয়েছে এলইডি টেল লাইট, রয়েছে এলইডি টার্ন লাইটস, রয়েছে একটি পাস সুইচ এবং রয়েছে একটি ইঞ্জিন কিল সুইচ। বাইকটিতে থাকছে সম্পূর্ণ ডিজিটাল একটি স্পিডোমিটার। স্পিডোমিটারটিতে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, fuel indicator, gear shifting indicator সহ আরও অনেক কিছু। ক্যাফে রেসার বাইক হওয়াতে বাইকটিতে থাকছে সিঙ্গেল সিট।
এবং থাকছে পাইপ হ্যান্ডেলবার। বাইকটিতে double cradle split synchro strip frame দ্বারা ডিজাইন করা হয়েছে। ব্লুটুথ কানেক্টিভিটি থাকার কারণে আপনার মোবাইলে আসা কল নোটিফিকেশান আপনি আপনার স্পিডোমিটারেই দেখতে পারবেন এবং বাইকটি আপনি তিনটি আলাদা আলাদা মোডে রাইড করতে পারবেন। বাইকটি মার্কেটে 6টি কালারে অ্যাভেলেবেল রয়েছে: red, lightning black, stargaze black, grey, orange এবং ব্লু কালার। এই তো ছিল বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশান। এবার চলুন জেনে নিই বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে। টিভিএস কোম্পানি এই বাইকটিকে বাংলাদেশে আনা নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট দেয়নি, কিন্তু ধারণা করা হচ্ছে এবছরের শেষ দিকে বাইকটি বাংলাদেশে নিয়ে আসবে টিভিএস। তো এবার চলুন জেনে নিই বাইকটি বাংলাদেশে আসলে Price কেমন হতে পারে। যেহেতু বাইকটির বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, তার ভিতরে সিঙ্গেল চ্যানেল এবিএস বাইকটির ইন্ডিয়ান বাজার মূল্য 1,49,195 রুপি এবং ডুয়েল চ্যানেল এবিএস বাইকটির মূল্য 1,68,945 রুপি এবং বাংলাদেশে আসলে এই বাইকটির মূল্য নির্ধারণ করা হতে পারে 3.5 থেকে 4 লক্ষ টাকার আশেপাশে। এই তো ছিল বাইকটি সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর এই চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।